আসসালামু আলাইকুম। কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসছি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের একটা কোশ্চেন। এটা হচ্ছে hsc ict তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশের একটা কোশ্চেন। কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে বোঝার এবং দেখার চেষ্টা করবা। তো এই কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে ডিকোডার কি। আমরা জানি ডিকোডার হচ্ছে মানুষের ভাষায় রূপান্তর করা কম্পিউটার কোডকে বা ডিজিটাল ডিভাইসের কোডকে মানুষের ভাষায় রূপান্তর করা, অর্থাৎ এক কথায় বলতে পারি যে ডিকোড করা। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে দিব? যে ডিজিটাল বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয়, অর্থাৎ কোডের ডাটাকে আনকোডেড ডেটায় পরিণত করা হয়, তাকে বলা হয় ডিকোডার। তাহলে এই যে এখানটুকু লাগবে না, এটুকু না দিলেই হবে, তাকে ডিকোডার বলে। শুধু এই যে রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলে, এতটুকু লিখলেই এনাফ। খতে দেখো বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করো। এটার অ্যান্সারটা আমি লিখি নাই, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বাইনারি যোগ, আরেকটা হচ্ছে বুলিয়ান যোগ। আমরা বাইনারিতে যোগ করছি ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে টেন, টেন প্লাস ওয়ান সমান হচ্ছে ইলেভেন। তো এটা হচ্ছে বাইনারি যোগ। আর বুলিয়ান যোগ হচ্ছে ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান, আবার এই ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান। অর্থাৎ বুলিয়ান যোগ হচ্ছে একটা যৌক্তিক যোগ, যেখানে মান পরিবর্তন হইতে পারে নাও হইতে পারে। কিন্তু গাণিতিক যোগ হচ্ছে একটা বাইনারি যোগ। বাইনারি যোগ হচ্ছে একটা গাণিতিক যোগ এবং বুলিয়ান যোগ হচ্ছে একটা যৌক্তিক যোগ। তো এই সম্পর্কে একটু লিখে দিলেই হবে। তারপরে আসি ঘ, চিত্র এক এর এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে এফ এর মান বের করতে হবে, অতঃপর ওকে সরলীকরণ করে ওই মানটা দেখাইতে হবে। তো আমরা দেখো উদ্দীপক থেকে চিত্র একটা নিয়ে আসলাম। এখান থেকে ফার্স্ট কাজ হচ্ছে এফ এর মানটা বের করে নিয়ে আসা। তো দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা not gate আছে, অর্থাৎ এখানে এ নট করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা not gate আছে যে যোগ করবে এবং নট করবে। তাহলে এখানে কি আসবে আউটপুটটা? এ প্লাস বি not আসবে এই গেটের আউটপুট। এখন আমি দেখতে পাচ্ছি এইটা আবার এই যে বি এ নট, এখান থেকে আসতেছে এ নট, এই দুইটা মিলে আরেকটা নট গেটে আসছে। তাহলে এই নট গেটের আউটপুটটা কি হবে? A plus B not plus A not সম্পূর্ণটার উপরে আরেকটা নট। তাহলে এটা হবে কি এফ এর মান। এখন এটাকে সরলীকরণ করতে হবে। তো দেখো আমরা যদি এটাকে সরলীকরণ করি, প্রথমে আমরা কি করব, এই উপরের নটটাকে ভেঙে দিব, তাহলে এটা যোগের পরিবর্তে হয়ে যাবে গুণ। তাহলে দেখো এই নটটা যখন ভাঙবে, এই যে উপরের এই নটটা যখন ভাঙবে তখন এ প্লাস বি এর উপরে অর্ধেক আসবে আর বাকি অংশ এ নটের উপরে যাবে। তাহলে এখানে দুইটা নট হবে, এখানে দুইটা নট হবে। আমরা জানি এ ডাবল not সমান হচ্ছে এ। তাহলে এ প্লাস বি এর উপরে যদি দুইটা নট থাকে আমরা তাকে এ প্লাস বি লিখতে পারি।
এর উপরে দুইটা নট আছে, তাইলে এখান থেকে এ আসবে। এখন যদি আমরা গুণ করে দেই তাহলে দেখো এ ইন্টু এ সমান হবে এ ইন্টু এ এবং এ ইন্টু বি। তাহলে দেখো আমরা আরেকটা সূত্র জানি যে এ ইন্টু এ সমান হচ্ছে এ, তাহলে এখান থেকে আমরা এ পাবো আর এখান থেকে এ বি পাবো। এখন দেখো এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি এ, যদি এ কমন নেওয়া হয় তাহলে থাকবে ওয়ান প্লাস বি। আমরা জানি ওয়ান প্লাস এ বা এ প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস বি সমান হবে ওয়ান, তাহলে এখানে বি থাকবে না, এখানে থাকবে হচ্ছে এ। সবাই কি বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো, সবাই কমেন্ট বক্সে জানাবা। তারপরে আমরা আসবো ঘ, উদ্দীপকের চিত্র দুই এর এক্স এর মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব চিত্র সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে যে চিত্র দুই আছে ওকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তা আমরা প্রথমে এক্স এর মানটা নিয়ে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি পি এবং কিউ একটা এক্স অর গেটে ইনপুট হয়েছে, তাহলে এখানে আউটপুটটা হবে পি এক্স অর কিউ, ওর সাথে যোগ হবে দেখো পি প্লাস কিউ যোগ হবে, তাহলে plus P plus Q, P plus Q যোগ হবে। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ এক্স এর ফাংশন। এখন আমরা এটাকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করব। আমরা জানি এক্স অর গেটকে আগে ভেঙে নিতে হয় নর গেট দিয়ে বাস্তবায়ন করার সময়, এজন্য আমরা এটাকে পি এক্স অর কিউ সমান হচ্ছে P not Q plus P Q not plus P plus Q. এখন দেখো আমাদের নর গেটের সাহায্যে যখন বাস্তবায়ন করব, নর গেটের ফাংশন হচ্ছে এ প্লাস বি not, অর্থাৎ এখানে কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না। যেহেতু আমাদের এখানে একটা গুণ চিহ্ন আছে, এখানে একটা গুণ চিহ্ন আছে, এজন্য আমরা কি করবো, এই গুণটাকে ভাঙবো। মনে রাখবা, তাহলে এই যে পি not Q, আমরা যদি ওর উপরে দুইটা নট দিয়ে নেই, তারপরে যদি নিচেরটা ভাঙি এটা গুণ থেকে ভেঙে যোগ হয়ে যাবে। তাহলে এর উপরে দুইটা নট দেওয়া হইলো, সেম ভাবে দ্বিতীয় অংশের উপরে দুইটা নট দেওয়া হইলো, বাকি পি প্লাস কিউ ঠিক থাকলো। এখন দেখো এখানে যদি নিচের নটটা ভেঙে দেওয়া হয়, পি এর উপরে একটা নট আছে আর একটা নট আসবে, তাহলে শুধু পি থাকবে, গুণের পরিবর্তে হবে যোগ, কিউর উপরে একটা নট আসবে, অতঃপর উপরে একটা নট থেকে যাবে। সেম ভাবে দ্বিতীয় অংশে পি এর উপরে একটা নট আসবে প্লাস কিউর উপরে একটা নট আসবে, যখন আরো একটা নট আসবে তখন বাদ হয়ে যাবে, সম্পূর্ণ একটা নট থাকবে উপরে। সামনের বাকি অংশ P plus Q, P plus Q থাকলো। এখন কাজ হচ্ছে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এই একটা প্লাস চিহ্ন আছে, এই একটা প্লাস চিহ্ন আছে, এই একটা প্লাস চিহ্ন আছে, যাদের উপরে কোনো নট নাই। আমরা জানি নর গেটে সব সময় প্লাসের উপরে নট থাকতে হয়, এজন্য আমরা সম্পূর্ণ ফাংশনটার উপরে দুইটা নট দিয়ে নিব। তাহলে আমাদের কাজ শেষ। এখন এটাকে চিত্রের সাহায্যে বাস্তবায়ন করে দিলেই কাঙ্ক্ষিত সমাধান হয়ে যাবে। তাহলে এখানে দেখো পি প্লাস কিউ not, অর্থাৎ পিটা সরাসরি আসবে এবং কিউটা নট হয়ে আসবে। তাহলে দেখো এই যে পি সরাসরি আসতেছে এবং কিউটা নট হয়ে আসতেছে।
আমাদের এখানে আউটপুটটা কি হবে? পি প্লাস, সরি এখানে পি not না, এখানে শুধু পি, তাহলে P plus Q not not. তারপরে দ্বিতীয় অংশে দেখো পি not plus Q, তাহলে এই যে এখানে পি not করা হয়েছে আর এখানে কিউ আসতেছে, তাহলে এখানে কি আসবে? পি not plus Q এর উপরে হোল not. তারপরে দেখতে পাচ্ছি পি কিউ, এই যে পি প্লাস কিউ প্লাস এটা প্লাস এটা, তাহলে এই সাইডটা ইনপুট এই নর গেট দ্বারা যুক্ত আছে, তাহলে আমাদের এই একটা ইনপুট এই একটা ইনপুট, এই এখান থেকে পি আনা হইলো আর এখান থেকে কিউ আনা হইলো, এই সাইডটা মিলে আরেকটা নর গেট হবে। এখন দেখো উপরে যেহেতু একটা এক্সট্রা not থেকে যায়, এজন্য আমাদের এখানে সামনে আরো একটা নর গেট দিতে হবে, যেটা একটু ভুলের কারণে দেওয়া হয়নি, এখানে আরো একটা নর গেট হবে এবং এইটাই হবে শেষ অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবা, বুঝিয়ে দেওয়ার চেষ্টা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।